আমার দেবর আমার মতো দেখতে বউ পায় না বলে সে বিয়ে করে না। তার কথা হইছে, আমার ভাইয়ের বউ এত সুন্দর, তাহলে আমি কেন অসুন্দর মেয়ে বিয়ে করব। আমি যদি ভাবির মতো এরকম সুন্দর মেয়ে না পাই, তাহলে আমি বিয়ে করব না। তোমরা আমাকে প্রেশার ক্রিয়েট করলেও কাজ হবে না। এখন আমার দেবর আমার মতো মেয়ে পায় না বলে সে বিয়ে করবে না। এখন হয়েছে বিপদ, বলেন। আচ্ছা, মানুষের মতো মানুষ কি কখনো হয় বলেন তো? কখনো মানুষের মতো মানুষ হয়? হুবহু। এখন আমার দেবরের কথা হইছে, ভাবির মতো মেয়ে পাওয়া যাচ্ছে না, তাহলে আমি বিয়ে করব না। সোজা কথা, সে বিয়ে করবে না। আমার মতো মেয়ে পাচ্ছে না, তাই বিয়ে হবে না। একটা মেয়ে দেখছি, খুবই সুন্দর। এখন আমার দেবরের কথা হচ্ছে, ভাবির মতো সুন্দর মেয়ে যদি আমার জন্য আনতে পারো, তাহলে আমি বিয়ে করব, আর না হয় আমি বিয়ে করব না, অবিবাহিত ছেলেই থাকব। মানে মোট কথা, বউ আমার মতো হতে হবে। এটা হচ্ছে আমার দেবরের কথা, বউ হতে হবে আমার মতো, না হয় সে বিয়ে করবে না কোনো অবস্থায়। এটা হচ্ছে আমার দেবরের সোজা কথা, বুঝছেন এবার আমার দেবরের কথা? তার সমস্যা কই? তার কথা হচ্ছে আমার মতো সুন্দর মেয়ে তাকে বিয়ে করতে হবে, মানে আমার মতো সুন্দর মেয়ে সে বিয়ে করবে, সোজা কথা যেটা, এটা হচ্ছে আমার দেবরের কথা।